আসসালামু আলাইকুম, welcome to Anjuman's Cooking Diary. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল দিয়ে মুরগি রান্না। প্রথমে নিয়ে নিব মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিব। তারপর নিয়ে নিব হাফ কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে আমি ভেজে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর একটি প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে বেরেস্তার জন্য আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দেব। পেঁয়াজটি যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পেঁয়াজটি তুলে নেব। তারপর সামান্য পরিমাণ তেলের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো আমি দুই তিন মিনিটের জন্য ভেজে নেব। এখানে আমি মুরগিগুলোকে অল্প করে ভেজে নেব, বেশি ভাজবো না। আপনারা চাইলে ভাজা ছাড়াও রান্না করতে পারেন। মুরগিগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এবার উল্টে আরেক পিঠ ভেজে নেব। এবার একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গোটা কয়েকটা গরম মশলা। তারপর দিব এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে আমি মশলাটাকে কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব টমেটো পেস্ট। অবশ্যই টমেটো পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিব আমি দুই টেবিল চামচ টক দই। টক দই আর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মুরগিগুলো। এবার মুরগিগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। মুরগিটাকে ভালোভাবে কষানোর জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে ঢেকে দিব। তারপর আবার পানিটা শুকালে আমি ভালোভাবে কষিয়ে নিব। এবার আগে থেকে ভেজে রাখা মুগ ডালগুলো আমি মুরগির সাথে কড়াইতে দিয়ে দিব। তারপর আবার ভালোভাবে মুরগি আর ডালটাকে কষিয়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো। বেরেস্তা আর মুরগির মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ডালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ, হাফ চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার মাংসটাকে আমি ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। এবার গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারবেন মুগ ডাল দিয়ে মুরগি রান্না। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।